নমস্কার বন্ধুরা, আমি Manik Guru Kripa seven eight five one channel পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। আজ আমরাই গ্রামে ধর্মরাজ গাজনের উপলক্ষে সকালের দিকে পুজো অনুষ্ঠান এবং বিভিন্ন দেবদেবীর একসাথে পূজিত হওয়া অনুষ্ঠানকে দেখার জন্য আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন দেখছেন গ্রামের আরও তিন জায়গায় মূল পুজো হলেও ধর্মরাজ মন্দিরকে কেন্দ্র করেই মূল পূজা অনুষ্ঠান। পূজার অন্যান্য উপকরণের সাথে পদ্মফুল এবং মাটির ঘোড়া অবশ্যই পূজার উপকরণ। এখন দেখছেন আমরাই গ্রামের Baba dharmaraj মন্দিরে সকালে পূজার অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। পুণ্যার্থীরা লাইন দিয়ে পদ্মফুল সঙ্গে ঘোড়া নিয়ে পুজো দেওয়ার জন্য লাইনে অপেক্ষা করছে। ছোট ছোট শিশুদের উৎসাহ শেষ নেই। অনেকে মাটির ঘোড়া বাড়িতে নিয়ে আসছে বাচ্চারা। দেখুন লাইনে দর্শনার্থীদের ভিড় দেখুন, পরপর লাইনে অপেক্ষা করছে পুজো দেওয়ার জন্য। ধর্মরাজ মন্দিরকে ঘিরে সব কিছু অনুষ্ঠান। দুপুরের দিকে আজকে বানফোড়া অনুষ্ঠান আপনারা দেখতে পাবেন। আমার মনে হয় দুর্গাপুরের পার্শ্ববর্তী গ্রামগুলিতে যেখানে যা পূজা হয় বা Gajon হয়, এরকম ধুমধাম বা এত জনসমাগম দেখা যায় না। এখন আপনারা দেখছেন বিভিন্ন পূজার বিক্রেতা পদ্ম ফুল নিয়ে বসে আছে বিক্রির আশায়। মেলা উপলক্ষে যাত্রা নাটক লেগেই থাকে সাত আট দিন ধরে মেলা বসে, খুব জমজমাট হয়। এখন দেখুন ধর্মরাজ মন্দিরের মূল প্রবেশদ্বার, বাবার বাহন ঘোড়া এবং পদ্ম এখানে রাখা আছে। ভক্তরা বিভিন্ন রং বেরঙের মাটির ঘোড়া নিয়ে বসে আছে। বয়স্ক মানুষেরা, মহিলারা সবাই পুজো দেওয়ার জন্য উপস্থিত আছে।
এখানে দেখুন ছোট ছোট বাচ্চারা ফুল বিক্রি, পূজার উপকরণ নিয়ে পরে বসে আছে। পদ্ম ফুল এই সময় পাওয়া যায়। এখন চলে এসেছি আমরা বিবেকানন্দ সঙ্গে। এখানে কালারাই বা কালো রায় নামে পরিচিত। এই সময় পুজো হয় এবং রাতের দিকে স্নান পর্বে ঘোড়ার পিঠে চেপে স্নান পর্বে সবাই একসঙ্গে যায়। এখন দেখুন দুপুরে যে বান ফোড়া হবে সেই বানগুলিকে বানগুলি অর্থাৎ শিক বা রডগুলিকে পরিষ্কার করার কাজে ব্যস্ত আছে।
এগুলো কি বানের প্রস্তুতি চলছে নাকি?
এক একজন প্রচুর পরিমাণ বান ফোড়ে। এখন দেখুন বাবা কালো রায়কে এই ঘোড়ার পিঠে চেপে উনি রাত্রের দিকে একসাথে সমস্ত দেবতাদের সাথে কালিদাস পুকুরে স্নান করতে যাবে। এখন চলে এসেছি কালভৈরব মন্দির প্রাঙ্গণে। এখানেও পাঁঠা কাটা পূজা একই রকম অনুষ্ঠান হয়। এখানে দেখুন বাহন ঘোড়া রাখা আছে, পূজার উপকরণ সব রাখা আছে। তার সঙ্গে সঙ্গে ভক্তা সন্ন্যাস সন্ন্যাসীরা বানের পরিষ্কারের কাজে ব্যস্ত আছে, কারণ মলচি যেগুলো পড়ে আগের বছর সেখান থেকে ইনফেকশনের সম্ভাবনা থাকে, তাই এগুলি করা হয়েছে।
ওখান থেকে দেখ,
এখন চলে এসেছি এখন এসেছি বাবা বীরেশ্বর মন্দির প্রাঙ্গণে। এখানে বীরেশ্বরের সাথে সাথে আরও অন্যান্য দেবদেবীও এখানে পূজিত হয় এবং এখানে ভরণের মাধ্যম দিয়ে অনেক কিছু বলি দিতে পারেন এবং অনেক দৈব ওষুধ দেওয়া হয় যা অনেক ভক্তের কাজে লাগে।
সে পথে থাকবে।
এখন দেখুন মা কমলা, দুর্গা গোসাই, তার সাথে বাবা বীরেশ্বর একই সঙ্গে এখানে আছে। এখন আমরা চলে এসেছি আমরাই গ্রামের বাউরিপাড়া প্রান্তরে বাবা সুন্দরাই মন্দিরে। এখানে ভক্তদের সমাগম হয়েছে। এখানেও পাঁঠা বলিদান হয়। একই রকম সব স্থানে ভক্তরা এখন বানগুলিকে পরিষ্কার করার কাজে ব্যস্ত।
কারণ এক বছর পরে ব্যবহার করা হয়, নতুন সবসময় ব্যবহার করা হয় না। এখানে দেখুন ঘোড়া রাখা আছে, ঘোড়ার পিঠে বাবা রাত্রের দিকে স্নান করতে যাবেন। আমি মন্দিরের ভিতরটা দেখানোর চেষ্টা করছি। মন্দিরের ভিতরটা আপনারা দেখুন। এখানে সেই ঘোড়া, পদ্ম ফুল, একই উপকরণ ঘোড়াগুলি নিচে রাখা আছে, ভক্তরা সব দিয়ে যায়, পরিষ্কার করে দেওয়া হয়, ঘোড়া রাখার জায়গা থাকে না। আবার পরের বছরে কিছুদিন থাকবে, আবার পরিষ্কার করে দেওয়া হয়। বাবা সুন্দরায় মন্দিরের পাশে আর একটা দেবতা স্থান। এখানেও দেখুন একই রকম আমরা দেখতে পাচ্ছি, মূল উপকরণ ঘোড়া একই সাথে পূজিত হয়।
হ্যাঁ, চড়িগুলো
এখানে দেখুন সেই মাটির ঘোড়া, তার সঙ্গে সঙ্গে পোড়া মাটিরও ঘোড়া এখানে রাখা আছে কিছু। এবার চলে এসেছি বাউরি পাড়ারই আরেক স্থানে, গাছের নিচে এখানে দেবতারা আটন, পাঁঠা বলিদান করা হয়। বানপুরে গ্রাম পরিক্রমা করার সময় এখানে আসে, গাছগাছালিতে ভর্তি ছোট জায়গার মধ্যে। এখন দেখুন এখানে কয়েকজন ভক্ত ভক্তা বা সন্ন্যাসী বান হাতে দাঁড়িয়ে আছে।
আজকে বান পড়বে নাকি? কটা নাগাদ? তিনটের মধ্যে মোটর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এর মধ্যে কতগুলো বান আছে গো? কজন কজন মিলে ইয়ে করবে? কজন মিলে? একা এতগুলো?
হ্যাঁ, দেখতে পাবে ভয়ঙ্কর দৃশ্য সব দুপুর বেলায়।
আচ্ছা আচ্ছা।
দুপুরে প্রত্যেকেই আসবেন।